হ্যালো আসসালামু আলাইকুম প্রাণ প্রিয় প্রবাসী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সৌদি, কুয়েত, কাতার, বায়ান, প্রাণে বলে ইন্ডিয়ান, পাকিস্তান, নেপালি ভাইদেরকে বলতেছি, যারা যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন না কেন সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কোনো কাটছাট করে দেখবেন না। কাটছাট করে দেখলে আজকের এই ভিডিওতে আপনারা কিছু বুঝতে পারবেন না। তো আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে পারে। তো যারা যারা যে প্রান্ত থেকে দেখবেন না কেন অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। যারা যারা Thai lottery Akram Sheikh YouTube channel থেকে দেখতেছেন অবশ্যই তারা Thai lottery Akram Sheikh YouTube চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা যারা মানিক থাই পেজ থেকে দেখতেছেন অবশ্যই তারা মানিক থাই পেজটা অবশ্যই ফলো দিবেন। তো আজকে আপনাদের মাঝে 3 অ্যাপের একটা সিঙ্গেল ডিজিটের একটা হিসাব দেখা দিয়ে যাব। তো অবশ্যই আপনারা সবাই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো আমাদের 3 অ্যাপ গেম মারে এখানে দেখতে পাচ্ছেন 3 5 2। তো এখানে দেখেন 3 অ্যাপের দুই গড়ির টাচ ছিল আমাদের এখানে 5 5 এবং 2, ঠিক আছে। এখান থেকে 2 ছিল, এখানে ছিল 5। তো আলহামদুলিল্লাহ এখান থেকে দেখেন এই 2 এর ডিজিটটা কিন্তু আমাদের 3 অ্যাপ গেমের ডিজিট হিসাবে নিয়ে যায়। এখান থেকে 5 এর ডিজিটটাও আমাদের 3 অ্যাপ গেমে ডিজিট হিসাবে নিয়ে যায়, ঠিক আছে। খুব সুন্দরভাবে এখান থেকে জোড়া জোড়া ফুল 3 অ্যাপ গেম শেষ করে যায়নি, কিন্তু জোড়া আলহামদুলিল্লাহ আমাদের কাজ করে যায়। তার পরবর্তী আমাদের 3 অ্যাপ গেম মারছে আমাদের 3 9 2, ঠিক আছে। তো এখানে দুই গড়ির টাচ ছিল আমাদের দেখতে পাচ্ছেন 3 এবং 6, 3 এবং 6 ছিল। তো আলহামদুলিল্লাহ এখানে দেখতে পাচ্ছেন এখানে ছিল 3, এখানে ছিল 6। তো আলহামদুলিল্লাহ এখান থেকে দেখেন এই 3 ডিজিটটা, এই 3 ডিজিটটা কিন্তু 3 অ্যাপ গেমে ডিজিট হিসাবে খুব সুন্দরভাবে আমাদের চমৎকারভাবে 100% ডিজিট হিসাবে কাজ করে যায়। এই পেপারের রেকর্ড আছে, যেটা সামনে ডিজিট থাকতেছে সেই ডিজিটটাই কিন্তু কন্টিনিউ নিয়ে যাচ্ছে। দেখেন গেম মারছে আমাদের 2 4 6। তো আলহামদুলিল্লাহ এখান থেকে দেখেন দুই গোটের টাচ ছিল আমাদের 2 এবং 8, এখানে ছিল 2, এখানে ছিল 8। অবশ্যই আপনারা এখানে কিন্তু গেমের রেজাল্ট লক্ষ্য রাখবেন, ঠিক আছে। গেমের রেজাল্ট পেপারটা লক্ষ্য রাখবেন। তো এখানে আমাদের দেখেন এখান থেকে সুন্দরভাবে আমাদের এই 2 এর ডিজিটটা কিন্তু আবার 3 অ্যাপ গেমে ডিজিট হিসাবে কাজ করে এবং ওখান থেকে আমি একটা ডিজিট থেকে কিন্তু এখানে 4টি জোড়া দিয়ে গেছিলাম। তো আলহামদুলিল্লাহ এখান থেকে 2 6-এর জোড়াটাও আমাদের 3 অ্যাপ গেমে জোড়া হিসাবে সুন্দরভাবে এবং চমৎকারভাবে লক্ষ্য রাখে দেখবেন দীর্ঘদিন দিয়ে এই পেপারটা আমাদের কাজ করে যাচ্ছে। এবং তার পরবর্তী গেম মারছিল আমাদের 3 2 4। তো এখানে দুই গোলের টাচ ছিল আমাদের, এখানে লক্ষ্য রাখবেন 3 এবং 5। তো এখান থেকে দেখেন খুব সুন্দরভাবে 3 দেওয়া ছিল, এখানে ছিল 5। তো আলহামদুলিল্লাহ এখান থেকে দেখেন এই 3 ডিজিটটা কিন্তু আমাদের 3 অ্যাপ গেমের ডিজিট হিসাবে খুব সুন্দরভাবে নিয়ে যায়। এখান থেকে দেখেন ফুল 3 অ্যাপ গেম কিন্তু আমাদের শেষ করে যায়, ঠিক আছে। অবশ্যই এখানে আমরা 4টি জোড়া দিয়ে গেছিলাম আপনাদের মাঝে দেখেন। তো এখান থেকে 4টি জোড়া থেকে দেখেন আমাদের সুন্দরভাবে এই যে 4 3 জোড়াটা আমাদের 3 অ্যাপ গেমের জোড়া হিসাবে নিয়ে যায়। এখান থেকে 2 3 জোড়াটা 3 অ্যাপ গেমে সুন্দরভাবে নিয়ে যায়, মানে জোড়া জোড়া এখান থেকে ফুল 3 অ্যাপ গেম শেষ করে যায় 3 অ্যাপের একটা সিঙ্গেল ডিজিট থেকে, ঠিক আছে। তো নিউ খেলার জন্য আপনাদের মাঝে ওপেন করে দিব। অবশ্যই যারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজে ফলো দিবেন, আর ভিডিওতে লাইক করতে কোনো ব্যক্তি ভুলবেন না, লাইক করে দিবেন এবং পেজে নতুন থাকলে অবশ্যই পেজে একটা করে ফলো করে দিবেন। আর যারা যারা Thai lottery Akram Sheikh YouTube channel থেকে দেখতেছেন অবশ্যই তারা Thai lottery Akram Sheikh YouTube চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো পেপারটা ওপেন করে দিলাম, আপনারা লক্ষ্য রাখবেন। তারিখ হচ্ছে আমাদের, তারিখটা আপনাদের মাঝে আমি লিখে দিচ্ছি। তারিখটা হচ্ছে আমাদের দেখেন 1 তারিখ 8 মাস 8 মাস 2025-এর জন্য। তারিখটা লক্ষ্য রাখে নেবেন আগে, তারিখটা কিন্তু লক্ষ্য রাখবেন 1 তারিখ 8 মাস 2025-এর জন্য তারিখটা লক্ষ্য রাখবেন। আর গেম এখানে রেজাল্ট, গেম রেজাল্টটা লক্ষ্য রাখবেন, এই যে গেম রেজাল্টটা লক্ষ্য রাখবেন। গেম মারছিল কি 3 2 4, ঠিক আছে। ডাউন গেম কি মারছিল 2 6। তো এখানে দুই গোলের টাচ দেওয়া আছে নিউ খেলার জন্য আমাদের এখানে 2 এবং 9, এখানে দেওয়া হচ্ছে 2, এখানে দেওয়া হচ্ছে 9। তো এই হিসাবে আমাদের 3 আপের জন্য একটাই সিঙ্গেল ডিজিট বাইর হচ্ছে 2, এবং যদি 2 না নেয় তো 2 এর হোম 9 আলহামদুলিল্লাহ আমাদের নিয়ে যাইতে হবে, ঠিক আছে। তো এখানে লেখা আছে নিউ গেম, ঠিক আছে। 3 আপ গেম কী মারবে আমরা অপেক্ষা আছি। তো এখানে দুইটা ডিজিট, এই দুইটা ডিজিট থেকে আমরা আপনাদের মাঝে 2 এর একটা ডিজিট ধরে আমরা এখানে 4টি জোড়া ওপেন করলাম। জোড়া ওপেন করলাম কি কি আপনাদেরকে বলে দিয়ে যাই, 2 5 2 6 2 7, এখানে থাকতেছে 2 8। যাদেরকে এই জোড়াগুলো অবশ্যই ভালো লাগবে তারা অবশ্যই এই 3 আপের জোড়াগুলো ধরে খেলবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। পেজে নতুন থাকলে অবশ্যই পেজে ফলো করে দিবেন। এই পেপারটা আপনারা যারা যারা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন পেপারটা কেমন কাজ করতেছে। যাই আপনারা আগের রেকর্ডগুলো হিসাব করে মিলাই দেখতে পারেন, ঠিক আছে। তো ভাই ভিডিওটা এত দূরে ছিল, ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে জানাই আসসালামু আলাইকুম।